Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি এখন ভালো আছি। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো আজকে আমি এডিট করছি, যাই হোক এক সপ্তাহ পরে, আজকে হচ্ছে শনিবার আর এটা রবিবারের ভিডিও। রবিবারে বাড়িতে ছিলাম। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে যা কাজবাজ ছিল কাজবাজ সেরে নিয়ে, রবিবার মানে আমার সব কাজ লেটে। তো উঠে দেখছি যে কলে জল ছাড়েনি, তো এখানে জল নিতে চলে এসেছি। মানে মার্শাল আছে যে আমাদের একটা ট্যাঙ্কি, ওখানে ট্যাঙ্কিতে দেখো জল টল নিয়ে এসে রান্নাঘরে এসে রান্না বসায় দিয়েছি। রবিবার মানে তো আমরা চিকেন খাই। তো যাই হোক আজকে চিকেন নেওয়া হয়নি, কারণ কয়েকদিন আগে চিকেন খেলাম। তো আজকে রান্না করছি ডাল, হচ্ছে চাটনি, আমার ছেলে চাটনি খাবে, আর পাঁপড় করব, আর আলু ভাজা করব। তো চলো আজকে রবিবার ছুটির দিনে বাড়িতে থেকে সারাদিন কী কী করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, এটা হচ্ছে অনেক দিনের ভিডিও, আমি এডিট করছি কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারছি না। আর হ্যাঁ, আমি হচ্ছে বাবার বাড়ি থেকে এই ভয়েস ওভারটা দিচ্ছি আর এডিট করছি। সাইড থেকে হয়তো অনেক আওয়াজ আসতে পারে। তো যাই হোক আমি বাইরে বসে এডিট করছি দিনের বেলা এখন। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, আর খুব তাড়াতাড়ি আমি নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। তো যাই হোক শরীরটা মোটামুটি ভালো আছে। দেখো ভাত টাত রান্না করে আলু ভাজা এদিকে করছি আমি, চলো দেখতে থাকো। ঘুম থেকে উঠলাম, বিকেল হয়ে গেছে, 4টা বেজে গেছে। মাথা আঁচড়ায়নি, সিঁদুরও পরিনি, কাপড় উঠাবো। বাবারে। তো বিকেল হয়ে গেছে, রেডি হয়ে গেছি, এখন যাব ঘুরতে। তোমাদের দাদাভাই নিয়ে যাবে ঘুরতে, কারণ রবিবার করে আমি বাড়িতে থাকি, রবিবার করে একদিন করে ঘুরতে না গেলে তো হয়। তো এখন যাচ্ছি, ভাবছিলাম কয়টা রিলস টিলস বানাবো। এখন বাজে 5টা, 5টা মানে অন্ধকার হয়ে গেল, এখন তো রিলস ভালো হবেই না। চলো কতদূর কোথায় যাই দেখা যাক, সেরকম জায়গা ঠিক করা হয়নি। এই যে আমার ছেলে, দেখি এদিকে তাকাও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে সেরকমভাবে ভিডিও করি না, আর ভিডিও করতে ইচ্ছে করে না, মন টন ভালো লাগে না, ভিউজ যায় না, কিছু না। তো যাই হোক তবুও কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। মানুষের রেডি হতে দেরি হয় যে, এখনও রেডি হয় না ওর। বাপরে, ছেলে মানুষ কি সাজ সাজছে মেয়ে মানুষের মতো, টাকলু মাথা টাকলু হয়ে গেছে, চুলগুলো একবারে ছোট্ট ছোট্ট করে দিয়েছে, এত ছোট ছোট।
না
খুব পরে কোট বার করতে পারবে না নাকি?
ঠান্ডা করবে।
হ্যাঁ ঠান্ডা করবে না, চলো।
চলে আসছি যেখানে আসার সেখানে এসছি। হচ্ছে যে কয়দিন আগে যে শিবরাত্রিতে জল নিতে আসছিলাম এখানে বামনগোলা ব্রিজে। তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেল, তার জন্য ক্লিয়ার আসছে না, কালো কালো আসছে। 5:30 বাজে না?
নেই এখানে।
5:30 বেজে গেছে। তো চলো কয়েকটা ফটো তুলে নেই, রিলস করে নেই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাড়ি যাব।
এদিকে দেখ একটু আমার দিকে।
আগে আসলে ভালো হতো, কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, কোথায় চলে গেছিলো, আসলো তারপরে নিয়ে আসলো।
দেখবি না? এই তোলো তো। অনি দান আমার ছবিটা সুন্দর করে।
তো এই ব্রিজটাতে সেই দিন রিলস টিলস করা হয়নি, কয়টা রিলস টিলস করবো, চলো আবার দেখাচ্ছি। তো ব্রিজের নিচে নামছি, সেই দিন হচ্ছে শিবরাত্রির দিন এসেছিলো আমার ছেলে। তো সেই দিন হচ্ছে গিয়ে জুতা ছেড়ে চলে গেছিলো, তো সেই জুতাটাই এখন দেখতে যাচ্ছে আমার ছেলে। তাই যে নিচে জুতা পড়ে গেছে আমার ছেলের, এই যে দেখো জুতা খুঁজতে চলে গেছে।
আরে,
তো দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, তবু আমরা এখানেই আছি।
অন্ধকার হয়ে গেছে, হয়ে গেছে।
লাইটটা জ্বালা, টর্চটা জ্বালা,
হুম, কি এ করে আমার দিকে?
তোর দিকে দেখা, হ্যাঁ মোবাইলের দিকে দেখা, এরকম করে দেখা, পাগল। তাও কত কোথায় যাবি? যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে নিয়ে গেছিলো তোমাদের দাদা ভাই, মানে ব্রিজের ওইদিকে, বামনগোলার ওইদিকে, আমাদের ওইদিকে। তো তারপরে ওই দিক থেকে একবারে যে কালকে যে একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদেরকে কালী পুজোর, ওই কালী পুজোর ওখানে চলে এসেছে। আজকেও হচ্ছে মেলা হচ্ছে, আর আজকেও যাত্রা হবে, আর আজকে হচ্ছে মা কালীকে বিসর্জন করবে, ঠাকুর বিসর্জন। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি কারণ ফুচকা খাবো, আর ফুচকার দোকানে খুব লাইন ছিল। তো যাই হোক, অনেকদিন ধরে ফুচকা খাইনি, আমিও বললাম চলো খাই, আর শরীরটাও ভালো লাগছিলো না, খেলে একটু ভালো লাগবে। তো যাই হোক দেখো এখানে ফুচকা দিচ্ছিলো, আর আমি মোবাইলটা রাখার জায়গা পাচ্ছিলাম না, তবুও আমি মানে দোকানের ওখানে হেলানা দিয়ে রেখেছিলাম, বারবার পড়ে যাচ্ছিলো। তো যাই হোক কেটে কুটে এইটুক মানে ক্লিপ আমি নিতে পেরেছি। যাই হোক দোকানদার খুব দেখছিলো, তো দোকানদার শেষে আমাকে জিজ্ঞাসাও করছিলো যে তুমি ব্লগ ভিডিও করো, আমি বলছি হ্যাঁ। তো যাই হোক এভাবে একটু একটু মানে লজ্জা ভাঙছি, একটু একটু বাইরেও ভিডিও করছি। যাই হোক আমি মানে করি বাইরে ভিডিও, তবুও লজ্জা লাগে, যেগুলো জায়গায় করতে পারি করি, যেগুলো জায়গায় করতে পারি না করি না। তো দেখো আমরা ফুচকা খাচ্ছিলাম, আর আমার ছেলে বলছিল এখানে যে দই ফুচকা খাবে, তো দই ফুচকা ওকে দিয়ে দিয়েছিলো। তারপরে খেয়ে দেখছে ভালো লাগছে না, তখন বলছে আর খাবো না। তখন আমার বর দেখো ওই খেয়ে নিল। তো যাই হোক ওকেও ভালো লাগছিলো না, আর আমাকে তো একদমই ভালো লাগে না দই ফুচকা, আমি তো খেতেই পারি না। আমার ছেলে দেখো আমার এই দুটো ফুচকা খেয়েছিল, তারপরে বলছে আমি চাউমিন খাবো। তো দেখো চাউমিনের দোকানে নিয়ে চলে এসেছি, চাউমিনে আবার সস দিয়ে দিয়েছে, লোকটা বলছে আমি সস খাবো না। মানে দুনিয়ার ভেজাল, কি বলবো, একটা বাচ্চা মানুষের যে কত ভেজাল।
সে আমার ছেলেকে দেখলেই বোঝা যায়। তো চলো তারপরে চাউমিনটা খেয়ে নিয়ে ঠাকুর বিসর্জন করবে, ওখানে আমি চলে এসেছি।
কালী মাইকে, কালী মাইকে জয়, কালী মাইকে।
তারপরে ঠাকুরটাকে বাইরে বের করছিল, বিসর্জন তো দেখতে পাইনি। তোমাদের দাদাভাই বলছে চলো বাড়ি চলো, আর থাকতে হবে না। তো যাই হোক চলে এসেছিলাম, মানে ওখানে সিঁদুর খেলছিল কাকিমা দিদিরা, ওরা সব সিঁদুর টিঁদুর খেলছিল। বিসর্জন দেখতে পারিনি, তার আগেই চলে এসেছি। ঠাকুরটা বাইরে বার করে একটু দেখছিলাম আর একটু ছিলাম। তারপরে হচ্ছে চলে এসেছি বাড়িতে। এসে দেখো আমার বর বসে গেছে মোবাইল নিয়ে, আমার ছেলেও বলছে মোবাইল দাও, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো যাই হোক দুষ্টুমি করছিলাম। তারপরে আমার ছেলে আমার বরের উপর একটু মুখের উপর মুখ নড়াচ্ছিলাম।
নে
চলো তোমরা দেখে নাও কেমন করছিলাম।
তাহলে 100 টাকা তো বার করতে হবে।
তোর 100 টাকাটা বার কর তারপরে।
হাট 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 সারা আছে আছে খুচরা টাকা।
আছে খুচরো টাকা।
মনে দেখ চর মারি দেবো কিন্তু নাই।
অনেক এক তোর মারবো কিন্তু নাই।
কেন তো কেন খুচরো টাকা থাকলে পড়বে না?
20 টাকা তো দে।
খুচরো টাকা তো থাকলে পড়বে না।
দে না দাও।
আরে আয় দেখ কে।
এই নে দেখ, এই কে
ভাগ ভাগ।
এখানে আয়।
তো যাই হোক, আমার ছেলেরা আমার বরের মুখের উপর মুখ নড়াচ্ছিল, মানে আমার ছেলে যা বলছিল আমিও রিপিট করে তাই বলছিলাম, আমার বরেরও সেম। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে। তো যাই হোক, কয়দিন আমি ভিডিও করতে পারিনি, এখন শরীরটা মোটামুটি ঠিক আছে, প্রত্যেক দিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তবুও আমি ভাবছি না আজকে বাবার বাড়িতে আছে, একটু ভালো লাগছে, তো এই ভিডিওটা এডিট করে পোস্ট করি, না হলে আমার গ্যালারি এদিকে আবার ফুল হয়ে যাচ্ছে, অন্য ভিডিও আবার ধরবে না। তো চলো আজকে এডিট করছি ভিডিওটা, দেখি যদি দিতে পারি, কারণ আমার নেটের আমার সমস্যা, আমি দোকানে থাকলে ওয়াইফাই দিয়ে মানে ব্লগ আপলোড দিতে পারি, যেহেতু ব্লগ আপলোড দিলে তো না অনেক নেট খায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।